হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো, আসলে Honda Hornet two point zero আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এটা বেশ কিছুদিন আগে পারচেস করা হয়েছে। আসলে এটা একটা মেজর সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার যখন আমি বাইক রাইড করি, ভাঙাচোরা রাস্তা হোক আর স্মুথ রাস্তা হোক, এটার মাথাটা অনেক কাঁপে। তো এটা নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এই ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, অনেক ইনফরমেশন পাবেন এই ভিডিও থেকে, কেন এই মাথাটা কাঁপে এবং কি কারণে, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ।
দিয়ে হ্যান্ডেল ধরে রাখা যায় না, বাইকের মাথাটা খুব দোলে, কী কারণে দোলে সেটা আপনাদেরকে আমি ভিডিও শেষে জানাবো। এবং এটা নিয়ে আমি একটু স্মুথনেস রাস্তায় আগে রাইড করে আপনাদেরকে দেখাবো সমস্যাটা, এবং ইটের একটা রাস্তাতেও রাইড করে দেখাবো যে কী ধরনের হ্যান্ডেলটা আসলে কেন কাঁপাকাঁপি করে, সেটা নিয়ে এই ভিডিওটা। সো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন এটার সমস্যার সমাধান। হ্যালো এভরিওয়ান, আমরা আসলে কিন্তু এই মুহূর্তে একটা ব্রিক সলিং রোডে অর্থাৎ এইচবিবি রোডে কিন্তু রাইড করতেছি। যে বাইকটার মাথা কেন এত কাঁপাকাঁপি করে, আসলে তুলনামূলক কিন্তু এই যে এই যে রাস্তাটা মোটামুটি কিন্তু ফ্রেশ, এই ফ্রেশ রাস্তায় রাইড করলে আপনার ঝাঁকুনিটা উপর পর্যন্ত আসবে না। এটা কিন্তু নিচে আপনার হচ্ছে সাসপেনশনে বা আপনার সামনের যে সকারটা আছে সেটাতে কিন্তু এটা বেশ খানিকটা আপনার প্রোটেকশন দিয়ে দেবে, কিন্তু তুলনামূলক যেটা থাকার কথা সেটা কিন্তু এটাতে সেই পারফরমেন্সটা দিতে পারতেছে না। সেটার একটা মেজর কারণ আমরা আইডেন্টিফাই করছি, সেটা তো বলবো আপনাদেরকে। আগে আসলে আমরা একটু রাইড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সে কী ধরনের ফিডব্যাক দিচ্ছে এই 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 রাস্তায়। এটা টোটালি বলা যায় হচ্ছে আপনার অফরোড। অফরোডে বাইক রাইড করার সময় একটু যদিও রাস্তা খারাপ থাকে এবং কাঁপাকাঁপি একটু করে, কিন্তু আমি অন্য অন্য বাইক নিয়েও কিন্তু রাইড করে টেস্ট করে দেখছি যে সেটার থেকে এই তুলনায় কিন্তু Honda Hornet two point zero এটা কিন্তু বেশ খানিকটা বেশ খানিকটা কিন্তু কাঁপাকাঁপি করে। এবং আমি যে দুইটা হাত দিয়ে কিন্তু ধরে রাখছি হ্যান্ডেল, দেখেন কি অবস্থা। রাস্তাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চোখে যে আসলে এটা বেশ খানিকটা স্মুথ আছে, ভাঙাচোরও কিন্তু না, সমান। সো এই রাস্তাতে আপনার যে যেটা জার্কিং হবে সেই জার্কিং কিন্তু আপনার সাসপেনশনটা কিছুটা আপনাকে প্রোটেকশন দিয়ে দেবে, দিচ্ছে, বাট যে তুলনায় দেওয়ার কথা সেটা দিতে পারতেছে না। তার একটা মেজর ইস্যু আছে, সেই ইস্যুটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো যে কি কারণে। এবং আমার অনেক ভাই যারা অলরেডি ফেসবুক গ্রুপে কমেন্টস করতেছেন যে এই বাইকটার মাথা কেন কাঁপে, এক হাত দিয়ে চালালে কিন্তু এটা ধরে রাখা যায় না, কি কারণে, সেই কারণটার সমাধান আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ এই ভিডিওতে। সো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একবারে ফ্রেশ স্মুথ রাস্তায় রাইড করে, অর্থাৎ বিটুমিন কার্পেটিংয়ের যে রাস্তা আছে সেই রাস্তাগুলোতে রাইড করে দেখবো যে সে আসলে কেমন ফিডব্যাকটা দেয়।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা কিন্তু একটা বিটুমিন কার্পেটিং রাস্তায় কিন্তু বাইকটা রাইড করতেছি। দেখেন আপনারা, একবারে ফুল স্মুথ এবং ফ্রেশ রাস্তা, কোথাও কোনো ভাঙাচোরা নাই। এই স্মুথ রাস্তায় আমার বাইকের গিয়ারও আমি কিন্তু পাঁচটা আপনাদেরকে দিয়ে দেখাবো। এই যে আমি এখন বর্তমান ফাইভ গিয়ারে আছি, পাঁচটা গিয়ারই কিন্তু আমার পুরো সম্পন্ন হয়েছে। সো এই মুহূর্তে বাইক কিন্তু কোনো রকম কাঁপাকাঁপি করার মতো কোনো স্কোপ থাকবে না। আপনারা হয়তো আমার ভয়েসে বুঝতে পারতেছেন যে এটা বাইকটা কী ধরনের ভাইব্রেট হচ্ছে। এই যে দেখেন, আমি এক হাতে ধরে রাখছি, এই যে হ্যান্ডেল কিন্তু অটো, সে এরকম দোলনার মতো কিন্তু দুলে যাচ্ছে। এটা আসলে হোন্ডা যে এই বাইকটা যখন কিউসি করছে, অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোল করছে বা লাস্ট যখন চেক করছে এটা, তখন কিন্তু তাদের এই বিষয়টা নজরে আসে নাই। আমি কিন্তু এটা অলরেডি ছয় থেকে সাড়ে ছয়শো কিলোমিটারের মতো রাইড করে ফেলছি। সেই রাইডের ফাঁকে কিন্তু এটা আমি মনে করেন যে ভুলটা ধরে ফেলছি। ভুল ধরে ফেলছি বলতে আসলে কি, আপনি যখন একটা বাইক মার্কেটে নিয়ে আসবেন বা একটা কাস্টমারের কাছে দিবেন, কাস্টমার যখন চালায় আপনাকে ফিডব্যাক দেবে, তখন না কিন্তু আপনার এটা সংশোধন হবে, তার আগে নয়। তো যে যেমনভাবে আপনার এটা ধরতে পারে সেই তেমনই। কারণ আমি যেহেতু একটা স্মুথনেস বাইক থেকে কিন্তু শিফট করছি হোন্ডা টু পয়েন্ট জিরো, সেটার মধ্যে এটার মধ্যে বেশ খানিকটা পার্থক্য আছে। কিন্তু ইঞ্জিনের পাওয়ার নিয়ে নো কম্প্রোমাইজ, একবারে স্মুথনেস আছে ইঞ্জিন, কোনো সমস্যা নেই পাওয়ার নিয়ে। সমস্যা হচ্ছে তাহলে রাইড করার সময় আপনার এই যে মাথাটা কাঁপে, এক হাত দিয়ে আপনি যখন বাইক রাইড করবেন, আসলে বাইকটা কিন্তু স্মুথনেস আশা করি আমরা, এটাই স্বাভাবিক। কিন্তু সেইখানে যদি বাইকটা আপনার এত কাঁপে, সেক্ষেত্রে তো আপনি বাইকটা ধরে রাখতে পারবেন না, প্লাস আপনার হাতের এই যে ডানা, এই ডানার এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ ব্যথা হবে। সো এটা আসলে হোন্ডার একটা মিসই বলা যায়, এবং সব বাইকে যে এই ঘটনা ঘটছে তেমনটা কিন্তু নয়। আমি বেশ কয়েকটা গ্রুপে কিন্তু এটা দেখছি যে এই হ্যান্ডেল এক হাত দিয়ে ধরলে বেশি কাঁপে, তারপর দুই হাত দিয়ে ধরে রাখলে স্মুথনেস রাস্তায়, অর্থাৎ দুই হাত দিয়ে ধরলে প্লেন যে রোডগুলো আছে সেই রাস্তাতে কিন্তু আপনার হচ্ছে এটা এমন কাঁপার কথা নাই। তো সেটার সমাধান আমরা দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ। এটা লাস্ট কি কাজ করলাম বা কীভাবে এটা সমাধান করলাম সেটাও আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া আমি দেখছি অন্য আরেকটা গ্রুপের পোস্টে ফেসবুকে, সেখানে অলরেডি এই নতুন স্টকটা একটা চেঞ্জ করে সে একটা চাইনিজ কি জানি নাম বললো, সিএসটি বা এই ধরনের কোনো একটা টায়ার ইনস্টল করছে, আমি ঠিক মনে করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সে বলছে যে এবিএস ফাস্ট। আসলে এবিএস কখনোই কিন্তু ফাস্ট কাজ করে না, রাস্তা যখন ভাঙাচোরায় তখন কিন্তু সে কাজ কম করে এবং তার একটা নির্দিষ্ট সীমা আছে। যেমন এটা থার্টি থেকে আপনার সিক্সটির একটা সীমা আছে, এরপরে ফোরটি থেকে এইটটির একটা সীমা আছে, এরপরে কিন্তু হান্ড্রেড পর্যন্ত আর একটা সীমা আছে। বিভিন্ন বিভিন্ন ধাপে কিন্তু এটা বিভিন্নভাবে কাজ করে। তো এবিএস এর কারণে সে টায়ার চেঞ্জ করছে, এটা আমার মনে হয় যে তার এটা ঠিক নাই, সে বাইকটার মূলত রোগ ধরতে পারে নাই, এই কারণে আসলে কিন্তু তার নতুন টায়ার স্টক টায়ার সে কিন্তু ইনস্টল করছে, বাদ দিয়ে একটা অন্য অন্য ব্র্যান্ডের টায়ার লাগাইছে। সে বলছে এটা সমাধান হয়ে গেছে, এবং পিছনে সে একশো পঞ্চাশ সেকশনের টায়ার কিন্তু অলরেডি ইনস্টল করছে। তাতে বলছে যে সে মাইলেজের একটু কম পাবে, কিন্তু মাইলেজ না, সাথে সাথে কিন্তু সে বাইকের পারফরমেন্সটাও কম পাবে। কারণ হচ্ছে কি, আপনাকে চিন্তা করতে হবে যে এটার লোড ক্যাপাসিটি, লোড ক্ষমতা কতটুকু সে লোড নিতে পারবে সেটার উপরে ডিপেন্ডস করবে। আপনি একটা স্টক জিনিসকে মডিফাই করতে পারেন আপনার মতো করে, সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যখন মডিফাই করবেন, শুনেন এই যে একশো পঞ্চাশ সেকশনের যে টায়ারটা আপনি ইনস্টল করছেন, এটাতে কিন্তু আপনার দুইটা তিনটা প্রবলেম ফেস করতে হবে। সেটা হচ্ছে ইঞ্জিনের লংজিভিটি কমে যাবে, কারণ যখন প্রেশারটা বেশি পড়বে, একটা ক্যাটাগরি আছে যে যেহেতু এটা আট হাজার পাঁচশো আরপিএম এর একটা পাওয়ারের বাইক, তো সেখানে হচ্ছে আপনার সব কিছু কম্বাইন করে কিন্তু টায়ার টায়ারগুলো কিন্তু দেওয়া হয়েছে ফিক্সড করে। এরপরে আপনি যখন এটা চেঞ্জ করবেন তখন কিন্তু এটার পারফরমেন্সটা ড্রপ হতে থাকবে, চেন স্পকেটটা নষ্ট হবে, দ্রুত ক্ষয় হবে এবং আপনি মাইলেজটা কম পাবেন, সেটা কিন্তু একটা ব্যাড সাইড। তো আপনারা এই বাইকটা রাইড করেন, বাইকটা আমি বলবো যে ইঞ্জিনের দিক থেকে কিন্তু অনেক স্মুথ এবং এটা টপ স্পিড বলেন বা অন্যান্য যে দিকগুলো আছে সবগুলোতেই, যদিও এখন আমার বাইকটা ব্রেকিং পিরিয়ডে আছে, সো আমি ওই ধরনের রাইডিং কিন্তু করতে পারছি না, কারণ খুব জোরে সোরে এক্সেলারেশন করতে পারছি না বা আপনার হার্ড ব্রেক মারতে পারছি না, এবং টপ স্পিডটা কত শো করতেছে সেটাও আমি কিন্তু বলতে পারছি না এই মুহূর্তে, কারণ এটা ব্রেকিং পিরিয়ড শেষ হবে, এরপরে আপনাদের সামনে আরও অনেক ভিডিও নিয়ে বিস্তারিত আসবো। প্রত্যেকটা বাইক কোম্পানি এই সেগমেন্টের মধ্যে কিন্তু বাইক আনার চেষ্টা করতেছে, ধরেন দুইশো সিসি, আড়াইশো সিসি বা সাড়ে তিনশো সিসি, এই ধরনের হাই সিসির বাইকগুলো কিন্তু অলরেডি মার্কেটে আসছে। তো আপনাকে এই মার্কেটে টিকে থাকতে হলে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো নজর দেওয়া উচিত। সো ভিউয়ার্স, আমরা একটু মোটামুটি মিড ক্লাস হাইওয়েতে আসছি আর কি, বেশ খানিকটা ওয়াইড এবং চড়া রাস্তা, স্মুথনেস তাও দেখেন। এখন আপনাদেরকে ফুললি আমি দেখাতে পারবো যে কি ধরনের ভাইব্রেশন এখানে তৈরি করে, যে প্রবলেমটা আছে সেটার কারণে। দেখেন ভিউয়ার্স, এই যে বাইক মনে হচ্ছে ঢেউর মতো এরকম দুলতেছে। আসলে এই যে দোলা, এটা তো খুব খারাপ। আপনি যখন এই দুই হাত দিয়ে বাইক ধরে রাখবেন তাও কিন্তু এরকম মনে হবে যে আপনার মাথার ঘিলু পর্যন্ত কিন্তু নড়ে যাবে এই কারণে। তো খুবই খারাপ লাগলো আমার এই বিষয়টা। তাছাড়া বাইকের ওভারঅল কিন্তু সব কিছু ঠিক আছে। সম্ভবত এই বাইকটা যে আমার এই সমস্যা হয়েছে, অন্য কোনো বাইকে কিন্তু এই ধরনের সমস্যা হয় নাই। আমি জাস্ট অল্প দুই একজনের কমেন্টস আমি পড়ছি, সেটাতে।
এবং স্মুথ রাস্তায় রাইড করে যে আসলে হ্যান্ডেলটা কী ধরনের কাঁপাকাঁপি করে। এবং আমার সম্মানিত ভিউয়ার্স যারা অলরেডি ফেসবুক গ্রুপে এই প্রবলেমের সলিউশন খুঁজতেছেন, তাদের জন্য বেটার সলিউশন হচ্ছে এই টায়ারটা আপনার খুলে আবার এটাকে সুন্দরভাবে ওঠানো। তো এটাই ছিল আসলে কেন Honda Hornet two point জিরোর মাথা কাঁপে বা আপনার এটা রাস্তাতে স্টেবল থাকে না, এটাই। তো আমাদের ভিডিওটা যদি ভিউয়ার্স ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।